একটা সময় ছিল যখন বাইশ গজে আধিপত্য থাকত বাংলাদেশের স্পিনারদের, প্রতিপক্ষের সমস্ত উইকেট গিয়ে জমা পড়ত বাঁ হাতি অফ স্পিনারদের পকেটে। কিন্তু বাংলাদেশের বর্তমান চিত্রটা ভিন্ন, যেখানে আর দশ দেশের মতো পেসাররাও দ্যুতি ছড়াচ্ছে। আর এর মূল কারিগর একজন অ্যালান ডোনাল্ড। ঠিক যেসব কারণে বাংলাদেশ দল শিরোপা জয়ের স্বপ্ন বুনছে, সেসবের উপরের দিকেই থাকছে টাইগারদের বর্তমান পেস আক্রমণ। ডোনাল্ডের অধীনে যেন ভিন্ন এক রূপে আবির্ভূত হয়েছে বাংলাদেশের পেসাররা। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, এবাদত হোসেন, শরীফুল ইসলামরা বাংলাদেশের বর্তমান পেস ইউনিটের নিয়মিত এবং গুরুত্বপূর্ণ সদস্য। এদের প্রত্যেকেই পারফর্মার, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে। শুধুমাত্র দুই হাজার তেইশ বছরটা বিবেচনায় নিলে ওয়ানডে ও টি টোয়েন্টি উভয় ক্ষেত্রেই বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন একজন পেসার। টি টোয়েন্টিতে তাসকিন, ওয়ানডেতে হাসান মাহমুদ। টি টোয়েন্টিতে তাসকিন আহমেদ শিকার করেছেন ষোলোটি উইকেট, অন্যদিকে ওয়ানডেতে হাসানের শিকার বারোটি। যেহেতু বছরটা ওয়ানডে বিশ্বকাপের, তাই টি টোয়েন্টির হিসাবটা না হয় তোলা থাক। যদি ওয়ানডের হিসাবটাই করা যায়, বাংলাদেশের পেসারদের পকেটে ঢুকেছে ঊনপঞ্চাশটি উইকেট, অথচ বাংলাদেশ দল প্রতিপক্ষের তিরাশিটি উইকেট শিকার করেছে নিজেদের খেলা বারোটি ম্যাচে। পেসারদের মধ্যে সর্বনিম্ন উইকেট শিকার করেছেন শরীফুল ও মুস্তাফিজ, দুইজনই সাতটি করে উইকেট নিয়েছেন। অন্যদিকে তাসকিন এবং হাসানের সমান বারোটি ও এবাদতের শিকার এগারোটি উইকেট। বাংলাদেশের জার্সিতে ওয়ানডে খেলা একমাত্র মৃত্যুঞ্জয় চৌধুরী এবছর রয়েছেন উইকেট শূন্য অবস্থানে। কিন্তু কয়েকটা বছর আগেও তো বাংলাদেশের এমন সাফল্য ঘুণাক্ষরে চিন্তা করা যেত না। ঘরের মাঠে বাংলাদেশের সাফল্যের স্বীকৃতি দিয়ে দেওয়া হতো স্পিনারদের। তাছাড়া তিরস্কার সহ্য করতে হতো বাংলাদেশের উইকেটকে, বিশেষ করে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের। দলের নিয়মিত পাঁচ পেসারের মধ্যে যেন চলছে সুস্থ এক প্রতিযোগিতা। আর বাংলাদেশের ইতিহাসেই তো এমন পেস ইউনিট বেশ বিরল। ম্যাচের প্রতিটা সময়ের জন্যই পেসাররা প্রস্তুত থাকছেন, হোক সেটা নতুন বলের শুরু কিংবা স্লগ ওভারে। এমনকি মাঝের ওভারগুলোতেও বাংলাদেশের পেসাররা কার্যকর সব ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। শুরুতে হাসান আর তাসকিন সামলে নিচ্ছেন, মাঝের ওভারে কখনো এবাদত আবার কখনো মুস্তাফিজ। শেষের দিকে মুস্তাফিজ আর হাসানের যুগলবন্দি তো চেরি অন টপ। পেসারদের এমন দুর্দান্ত সময় তাদেরকে প্রতিদান দিতেও আবার বাংলাদেশ পিছপা হচ্ছে না। টিম ম্যানেজমেন্ট তিন পেসার নিয়ে খেলার সাহস দেখাচ্ছে, অথচ নিকট অতীতেও বাংলাদেশের একাদশে একজন পেসার থাকাটা ছিল নিয়মিত চিত্র। সে চিত্র পাল্টে দিয়েছেন তাসকিন, হাসান, এবাদতরা। ডোনাল্ড খেলোয়াড়ি জীবনেও ছিলেন সেরা পেসারদের একজন। তার আন্তর্জাতিক অভিষেক হয়েছিল ঐতিহাসিক একটা দিনে, সেটা ছিল উনিশশো একানব্বই সালের দশ নভেম্বর। দক্ষিণ আফ্রিকা দিনটির কথা কখনোই ভুলবে না। সেদিনের নিষেধাজ্ঞা শেষ করে পুনর্জীবন লাভ করে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট। ইডেন গার্ডেন্সে সেদিন এক লাখ মানুষের সামনে ভারতের মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা। এই আন্তর্জাতিক এক্সপোজারে প্রোটিয়া দলের অধিকাংশই সেদিন অভ্যস্ত ছিলেন না। প্রথমে ব্যাট করতে নেমে বোর্ডে জমা করতে পারে মাত্র সাতাত্তর রান। তবে সাদা বিদ্যুৎ অপেক্ষায় ছিলেন বোলিংয়ে নামার। সেদিনই তিনি প্রথমবারের মতো ঝলক দেখান। আট ওভার চার বল বোলিং করে মাত্র উনত্রিশ রান হজম করে নেন পাঁচ উইকেট। যদিও সেদিন তরুণ সচিন টেন্ডুলকারের তিয়াত্তর বলে বাষট্টি রানের ইনিংসে ভর করে জিতে যায় ভারত। তবে সচিন ডোনাল্ড দুজনকেই যৌথভাবে ম্যাচ সেরার পুরস্কার দেওয়া হয়। সেই থেকে শুরু করে ডোনাল্ড ব্যাটসম্যানদের রাতের ঘুম হারাম করেছেন দুই হাজার তিন সাল অবধি। যে আসরে তিনি নায়ক থেকে খলনায়ক বনে গিয়েছেন, সেই উনিশশো নিরানব্বই সালের ইংল্যান্ড বিশ্বকাপেও তিনি ষোলোটা উইকেট পেয়েছেন। বাইশ গজের সাফল্য ডোনাল্ড ধরে রেখেছেন ক্রিকেট ছেড়ে দেওয়ার পরও। সময়ের সেরা বোলিং কোচদের একজন তিনি। ইংল্যান্ড, দক্ষিণ Africa, New Zealand, Pune Warriors India, Warwickshire, Sri Lanka, Royal চ্যালেঞ্জার্সের মতো দলের হয়ে কাজ করেছেন। এখন তার অভিজ্ঞতায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশের পেস আক্রমণ।